হ্যাঁ, মাজার আছে। মাজার যতদিন থাকবে ততদিন আল্লাহর গজব নাজিল হবে। মাজার ভেঙে ফেলতে হবে, মাজার রাখা যাবে না। এই মাজার গেলেই ইমান নষ্ট হয়ে যাবে। মাজার কবর জিয়ারতের জন্য, কবর জিয়ারতের জন্য, পাকা করার জন্য নয়, ফুল দেওয়ার জন্য নাই, চাদর চড়ানোর জন্য নাই, গম্বুজ তৈরি করার জন্য নাই, সুন্দর করে গেট তৈরি করার জন্য নাই, আড্ডা মারার জন্য নয়। কবর কবরই থাকবে, মাটি থাকবে, দেখলে যেন ভয় লাগে, দেখলে যেন মৃত্যুর কথা মনে হয়, এই জন্য কবর জিয়ারত করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর যারা পাকা করে কবর বানিয়েছে এদেরকে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম যখন প্রথম প্রথম ইসলাম কবুল করেন, যেহেতু তারা কবরবাসীর কাছে চাওয়া অভ্যস্ত ছিল, কবরের মধ্যে তাদের আত্মা লুকিয়েছিল, তারা ভয় করত কবরবাসীকে, কবরবাসীর থেকে পাওয়ার আশা করত, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছিলেন কবর জিয়ারত। তারপরে যখন ইমান ধর্ম ঠিক হয়ে গেছে, দেখছে যে এখন আর সমস্যা নাই, তখন বলছে নাহাইতুকুম আন জিয়ারাতিল কবর ফাজুরুহা, আমি নিষেধ করেছিলাম কবর জিয়ারতের জন্য, এখন তোমরা জিয়ারত করো, ঠিক হয়ে গেছে। বুঝছেন? মাজার ভেঙে ফেলতে হবে। মাজার যে জমিনে থাকবে আল্লাহর গজব নাজিল হবেই হবে, কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল বুঝার তৌফিক দান করুন।